সবার জন্য একটা খেলা আছে। এখানে একটা নাম্বার লেখা আছে, নাম্বারটা বলতে হবে। ফার্স্টে মীরা বলো, কত নাম্বার? কত বলো?
65।
হয়নি।
66।
হয়নি।
52।
হয়নি।
61।
হয়নি।
53।
হয়নি।
74।
হয়নি।
53।
হয়নি।
102।
হয়নি।
60।
হয়নি।
75।
হয়নি।
81।
হয়নি।
83।
হয়নি।
83।
হয়নি।
76।
হয়নি।
2।
না।
75।
হয়নি।
84।
হয়নি।
55।
হয়েছে, সাইডে যাও তুমি। আরেকটা খেলা আছে, এই খেলাটা বলতে হবে সবাইকে। এবার তোমাকে একটা কুরকুরি দেওয়া হবে, তোমাকে একটা কুরকুরি দেওয়া হবে। সব আসু আসু, তোমাকে কুরকুরি দেওয়া হবে এবার একটা। আচ্ছা, কুরকুরি ছিঁড়ে দাও তো, দাও। দেখো কুরকুরি ডালি খুশি তো তুমি? লাইক করে দিতে বলো। এবার আরেকটা নাম্বার আছে, তোমরা বলো, ওইটার খেলা হবে না।
50।
হয়নি।
53।
ওই দিকে যেত। হয়নি।
78।
হয়নি।
79।
হয়নি।
81।
হয়নি।
82।
হয়নি।
83।
হয়নি।
89।
হয়নি।
84।
হয়নি।
95।
হয়নি।
81।
হয়নি।
81।
হয়নি।
82।
হয়নি।
81।
হয়নি।
85।
হয়নি।
86।
হয়নি।
87।
হয়নি।
88।
হয়নি।
88।
হয়নি।
89।
হয়নি।
90।
হয়নি।
91।
হয়নি।
42।
হয়নি।
47।
হয়নি।
39।
কত?
75।
হয়নি।
73।
হয়নি।
সাহেব তুই কথা বললি।
বল।
86।
হয়নি।
102।
হয়নি।
87।
হয়নি।
88।
হয়নি।
32।
হয়নি।
81।
হয়নি।
83।
হয়নি।
84।
হয়নি।
85।
হয়নি।
85।
হয়নি।
86।
হয়নি।
97।
হয়নি।
98।
হয়নি।
7।
ভালো করে লাইন দাও।
7 7।
হয়নি।
8।
হয়নি।
89।
হয়নি।
91।
হয়নি।
93।
হয়নি। বলো।
95।
হয়নি।
96।
হয়নি।
97।
হয়নি।
98।
হয়নি।
99।
হয়নি।
বিলাতি।
হয়নি।
95।
হয়নি।
96।
হয়নি।
97।
হয়নি।
98। 99।
হয়নি।
81।
হয়নি।
102।
হয়নি।
87।
হয়নি।
88।
হয়নি।
89।
হয়নি।
91। 91।
হয়নি।
42।
হয়নি।
53।
হয়নি। লাইন দাও, লাইন দাও।
94।
হয়নি।
95।
হয়নি।
96।
হয়নি।
87।
3।
99।
হয়নি।
102।
হয়নি।
103। তুলি।
হয়নি।
95।
হয়নি।
99।
হয়নি।
95।
হয়নি।
96।
হয়নি।
97।
হয়নি।
60।
হয়নি।
88।
হয়নি।
89।
হয়নি।
90।
কেউ পাচ্ছ না। তোমাদেরকে একটা সুযোগ করে দিই, সবাই লাইন দাও, লাইন দাও, লাইন দাও। তোমাদেরকে একটা সুযোগ করে দেবো 60 থেকে 100 অব্দি। বলো বলো, তোকে টাইম নাই, বল।
89। 71।
হয়নি।
72।
হয়নি।
66।
হয়নি।
68।
হয়নি।
69।
হয়নি।
67।
কত?
67।
67, ঠিক তো? হ্যাঁ, ভালো করে লাইন দাও সবাই। এখন ফার্স্ট প্রাইজ পেয়ে গেছে 67 রোহন মল্লিক। সবাই নাচো, হাততালি দাও। তোমাকে একটা কুরকুরি দেওয়া হবে, একটা কুরকুরি দাও, লাও। তুমি খুশি তো?
হ্যাঁ।
লাইক করে দিতে বলো।